আসসালামু আলাইকুম। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দল, মত, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয়ের নির্বিশেষে সবাই ভিডিওটা আগে শেয়ার করুন। একটা ছবি দেখতে পাচ্ছেন, লেটেস্ট নিউজ হচ্ছে এখানে যে ছেলেটাকে দেখছেন সে একজন চাইনিজ। তো সে গত পরশুদিন সম্ভবত বাংলাদেশে আসছে। বাংলাদেশের যে মেয়েটা তার সাথে তার পরিচয় মাত্র 3-4 দিন। 3-4 দিনের মধ্যে সে বাংলাদেশে এসে বিয়ে করতে যাচ্ছে। বিয়ে করে ফেলছে অলরেডি, বাসর টাসরও শেষ। খুব শীঘ্রই টিকিট কেটে মেয়েটাকে চীন নিয়ে যাবে। এর আগে আপনাদের একটা খেয়াল আছে, গেল 2 থেকে 3 দিন আগে একজন মেয়ে তার বাবা এক চীনা জামাইরে ধইরা আটকে রাখতে চাচ্ছিল। কেন? সে তার বাচ্চা কাচ্চা জন্মাইয়া সে তার বউটারে চীন নিচ্ছে না। এখন এই যে বিদেশ থেকে উইরা উইরা এত সুন্দর সুন্দর পোলাপাইন আসে, আড়াইশা গ্রামের বস্তির এরকম বিভিন্ন জায়গায় দরিদ্র ফ্যামিলির মেয়েগুলোর বিয়ে করে, আমরা নিশ্চয়ই ভাবি যেটা কেমনে সম্ভব, এই মেয়ে তো চীনা ভাষাই জানে না, কেমনে চীনারারে পটায়। এবার আসুন এই ঘটনার পেছনে কত বড় ষড়যন্ত্র রচিত হচ্ছে। লোভে পাপ, পাপে চীন পাচার। অর্থাৎ এই যে মানুষগুলা যারা বাংলাদেশে আসে 10 দিন 15 দিন 1 মাস পরিচয় দিয়া বাংলাদেশে এসে একটা মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, চটকরা ধর্ম পরিবর্তন করে ফেলে, যাদের রক্তের মধ্যে ধর্মের কোনো ছোঁয়া নেই। আসুন মূল কথায়। ভোলার মেয়ে ফেরদৌসের সাথে পরিচয় হয় চীনা যুবক চিং পং কং। মাত্র 3 দিনের পরিচয়ে, ভাষা বোঝে না, শুধু ট্রান্সলেটরের কথা, তার মধ্যেই বিয়ের প্রস্তাব। এরপরে চীন থেকে ভোলার সেই গ্রামে হাজির আপনার চাইনিজ ছেলে, নতুন নাম রাখছে মোস্তাফিজ। এটা কি স্বাভাবিক? চীনা দূতাবাস কয়েকদিন আগে বিবাহ নিয়ে তারা একটা আইন করছিল। সে আইনটা কি ছিল? নিজ নাগরিকদের অনলাইন স্ক্যাম এবং আকস্মিক বিয়ের ব্যাপারে সতর্ক করেছিল। এমনকি নিজেদের ভাবমূর্তি রক্ষায় তারা এটা স্বীকার করতে চাচ্ছিল না যে এখানে নারী পাচারের মতন ঘটনা তাদের দেশের যুবকরা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে, দরিদ্র দেশগুলোতে গিয়ে এই ধরনের ঘটনায় জড়িত হয়েছে। আর ইতিমধ্যে এই বিষয়গুলো কিন্তু প্রকাশিত হয়েছে। বাস্তবে দেখা যাচ্ছে চীনের কিছু পুরুষ বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, ভুটান, মিয়ানমার এরকম দরিদ্র দেশগুলোর যে দরিদ্র পরিবারের মেয়ে আছে তাদেরকে টার্গেট করে আপনার বিয়ে করে, এমনকি বিয়ে করে তাদের দেশে নিয়ে গিয়ে তাদেরকে বয়স্ক পুরুষের কাছে বিক্রি করে দেয় কিংবা জোর করে দেহ ব্যবসায় ঠেলে দিচ্ছে। এক সন্তান নীতি এবং নারী সংকট চীনে কিন্তু এখন প্রবল আকার ধারণ করেছে। অনেকেই বেনামি অ্যাপস এবং অল্প দিনের পরিচয়ে প্রেমে পড়ে প্রতারণার শিকার হচ্ছেন। অনেকে পালিয়ে আসতে পারলেও অনেকে আজও বন্দী জীবন কাটাচ্ছে এই চীন দেশে। স্বল্প পরিচয়ে অনলাইনে প্রেম বা চাইনিজ বিয়ের যে ফাঁদ, এ ব্যাপারে আপনাদের সতর্ক থাকা উচিত। দেখেন, আমরা যারা এসব দেশে আছি, চীন, জাপান, সাউথ কোরিয়া, এসব দেশে বিয়ে করা অনেক কঠিন ভাই। বাঙালি হইয়া বাঙালির সাথে সংসার আপনার 3 দিন টিকে না, কিন্তু একটা চীনা পুলা আইলো, ওই কোন দেশের কোন লোক আসলো, এসে গ্রামের অল্প দরিদ্র অশিক্ষিত একটা মেয়ে, ধর্ম আমরা মুসলিম হইয়া নিজেরাই মানি না, সে রাতারাতি ধর্ম পালন করে আপনার মেয়েরে বিয়ে করলো, তার কাছে ধর্ম তো একটা খেলা। আপনার মেয়ের সাথে বিয়ের জন্য এই মেয়েটারে ভোগ করার জন্য তার কাছে এটা একটা সার্টিফিকেট দরকার, বাংলাদেশে আসছে। আর এই যে লোভী পরিবারগুলা বাড়ির পাশে একটা রিক্সাওয়ালার কাছে বিয়ে দেন, বিদেশ থেকে জামাই আসছে, আর বেটা মুত্তা পানি লয় না, এইসব বেড়াবার কাছে ফুল ফ্যামিলি সেটেল হয়ে যাবে, আসার সময় কিছু টাকা টোকা নিয়ে আসে, এই ক্যাশ টাকা টোকা পাইয়া এই সুন্দর জামাই দেখা বেড়া দেখা চীনের দিকে দৌড় দেয়। আপনি দেখেন 100-তে হয়তো 2-4টা সত্যি 100-তে, কিন্তু বাকি 90-95টা হচ্ছে আমাদের মেয়েদেরকে পাচার করা হচ্ছে বৈধভাবে। সো যে সকল পরিবাররা এই ধরনের লোভে পড়ছেন, আপনি মাথায় রাখবেন, লোভে পাপ, পাপে চীনে পাচার হয়ে যেতে পারে আপনার সন্তান, আর সেখানে গিয়ে তার লাইফটা কি হচ্ছে আপনি কিন্তু জানেন না। মদ, গাঞ্জা, জুয়া, তেরো বেড়ায় ধইরা এখানে অনেক ঘটনা ঘটে, এগুলো আপনার মেয়ে হয়তো আপনাকে বাণিজ্যদের জন্য বলেও না। লোভ সামলান। আসসালামু আলাইকুম। গেল মাসখানেক আগে একবার সেফ এক্সিট নিয়ে একটা আলোচনা হয়েছিল যে এই সরকারের ক্ষমতা হস্তান্তরের পরে যারা উপদেষ্টারা আছেন তারা অনেকে সেফ এক্সিট নেবেন। তো এই আলোচনাটা অনেক দীর্ঘায়িত হলো, তারপর হুট করে থেমে গেল। এবার হঠাৎ করেই ছাত্র উপদেষ্টা আপনার আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং উপদেষ্টা মাহফুজ বা সাবেক ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম থেকে শুরু করে যারা আছেন তারা যেন দেশ ছেড়ে পালাতে না পারে, আর এজন্য নেওয়া হচ্ছে ভিন্ন রকম এক আহ্বান, ভিন্ন রকম এক ব্যবস্থাকে প্রবর্তন করার জন্য আহ্বান জানিয়েছেন সাম্প্রতিক সময়ে এনসিপি থেকে বহিষ্কৃত পার্মানেন্টলি যিনি আছেন মুনতাসির মাহমুদ, এবার এক আবদার করেছেন অথবা আহ্বান জানিয়েছেন সরকারকে। কেউ কেউ বলছেন যে ভাগে পায় নাই অথবা হিসাবে মিলে নাই, বাকিরা খাচ্ছে, সহ্য হচ্ছে না মুনতাসির মাহমুদের, যার কারণে দলের ভেতরের অনেক কিছুই ফাঁস করে দিয়েছেন যে কিভাবে নিয়োগ বাণিজ্য, অবৈধ অ্যাক্টিভিটিস, দুর্নীতি, এই সব কিছু আপনার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়েছে এই ছাত্র উপদেষ্টাদের এবং কি দল হিসেবে এনসিপির। জাতীয় নাগরিক পার্টি থেকে স্থায়ীভাবে অব্যাহতি পাওয়া এই কেন্দ্রীয় সংগঠক মুনতাসির মাহমুদ এবার ছাত্র উপদেষ্টাদের নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করেছেন। ফেসবুক পোস্টে মুনতাসির মাহমুদ বলছেন, ছাত্র উপদেষ্টারা যেন কোনোভাবেই দেশ ছেড়ে পালাতে না পারে সেটা নিশ্চিত করতে হবে। দুদক এবং ডক্টর ইউনূস স্যারকে বলছি, অনতিবিলম্বে তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করুন। এখন দুদককে কেন বলা হয়েছে? আমার দেশ পত্রিকা গেল কয়েকদিন আগে এই যে আমাদের উপদেষ্টারা যারা আছেন তাদের যারা সাবেক এপিএস আছেন, এর মধ্যে আসিফও কানেক্টেড, নাহিদও কানেক্টেড, তো এরকম অনেকেরই যে ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন, অবৈধ বা অস্বাভাবিক লেনদেন, এগুলোর উপর একটা মনিটরিং করছেন। এমনকি পত্রিকাতে এরকমও আসছে এই উপদেষ্টাদের যে ট্রানজেকশন বা দুর্নীতি, এটা দুদকে গিয়ে মুখ থুবড়ে পড়ছে, উপরের দিকে ফাইল আর প্রসিডিং হচ্ছে না। কারণ সরকারের মধ্যে আছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, একটা ভয় অথবা অদৃশ্য চাপ তৈরি হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক দুদক কর্মকর্তাদের এমন মন্তব্যকে ঘিরেও কিন্তু তোলপাড় হয়েছে। তো এর পরপরই আমরা এই মুনতাসির মাহমুদকে দেখলাম যে আমাদের ছাত্র উপদেষ্টারা তারা যেন কোনোভাবে দেশ ছেড়ে পালাতে না পারে। প্রশ্ন হচ্ছে তাদের পালানোর দরকারটা কেন লাগবে?
নিজ ফেসবুক লাইভে মুনতাসির বলছিলেন, বাংলাদেশে জুলাইকে বিক্রি করে দিয়েছে এই ছাত্র উপদেষ্টারা। এখন যখন তাদের মুখে আমরা এই ধরনের কথা শুনি, তারা একটা পরিবার ছিল, আর সেই পরিবারের ভেতরের সদস্যরাই এখন কি ভাগে পাচ্ছে না বা চান্স পাচ্ছে না, নেতাগিরি ফলাইতে পারতেছে না, নাকি আসলে ঘটনা সত্য? এখন আমরা তো আছি কনফিউশনে। এই যে কথাটা যে বাংলাদেশে জুলাইকে বিক্রি করে দিয়েছে ছাত্র উপদেষ্টারা, সব উপদেষ্টাদের মধ্যে এই ছাত্র উপদেষ্টারাই সবচেয়ে বেশি দুর্নীতি করেছে। এনসিপি থেকে স্থায়ীভাবে অব্যাহতি পাওয়া এই কেন্দ্রীয় সংগঠক বলছেন, ৫ই আগস্টের পর কোনো সমন্বয়ক বা অন্য কেউ যখন কোনো সমস্যা নিয়ে বা অভিযোগ নিয়ে কোনো উপদেষ্টার সাথে দেখা করতে যেত, তখন তাদের বলা হতো যে ছাত্র উপদেষ্টা আছেন তাকে বলো, তিনি যদি অনুমতি দেন তাহলে দেখা করতে দেব। ছাত্র উপদেষ্টার হাতে অ্যাবসুলেট পাওয়ার ছিল। ডিসি, ওসি, এসেনশিয়াল ড্রাগসের এমডি বসাও, পেট্রো বাংলার এমডি বসাও, 100 কোটি 200 কোটি নাও, অ্যাবসুলেট পাওয়ার ছিল তাদের। তারা জুলাইয়ের সাথে গাদ্দারি করেছে, বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করেছে। এখন এই যে কথাগুলো, তিনি কি মিথ্যাবাদী? যদি মিথ্যাবাদী হয় তাহলে যাদের বিরুদ্ধে এই দুর্নীতির অভিযোগ আনছে, তো তাদের বিরুদ্ধে তারা কেন কোন রকম মুখ খুলছে না বা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছে না? কারণ সরকারে থাকা ব্যক্তিদেরকে নিয়ে যখন এরকম কথা বলা হয় তাহলে বুঝতে হবে যে কথার মধ্যে হয়তো সত্যতা আছে, আর যদি না থাকে সেটা কোথাও না কোথাও আইনিভাবে মোকাবেলা করা উচিত। সবাই মুখে কুলুপাইটা আছেন, আক্তার থেকে শুরু করে সবাইকে নিয়ে। এখন পরিস্থিতি কোন রকম কিছু হলে উপদেষ্টারা দেশ ছেড়ে পালাবে এরকম আশঙ্কা করছেন মুনতাসির। আর এই জন্যই নেওয়া হচ্ছে ভিন্ন রকম এই ব্যবস্থা বা আয়োজন, যেটা সরকার এবং দুদককে সরাসরি আহ্বান জানিয়েছেন। আপনি কি মনে করছেন? আসসালামু আলাইকুম।